আজ আমি তৈরি করব কুমড়ো শাক ও ছোলার ডাল দিয়ে নিরামিষ সুন্দর একটি রেসিপি, যা গরম ভাতের প্রথম পাতে আদর্শ একটি রান্না। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। প্রথমে হাফ কাপ ছোলার ডাল নিলাম। এই ছোলার ডালটিকে 2 থেকে 3 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এতে ডালের সমস্ত ময়লা পরিষ্কার হয়ে যাবে। 2 কাপ জল দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটি লাগিয়ে হাই ফ্লেমে 2টি সিটি দিয়ে দেবো। তারপর লো ফ্লেমে আরও 2টি সিটি দিয়ে দেবো। তারপর গ্যাস অফ করে ঠান্ডা হতে দেব। ডাল সেদ্ধ হবে, কিন্তু ডালটা যেন গোটা গোটা থাকে। এখানে আমি একটা বেগুন নিয়েছি, যেটাকে এইভাবে কেটে নিয়েছি। সাথে নিয়েছি 3টি মিডিয়াম সাইজের আলু, সেটাকেও এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 6টি কুমড়ো শাকের পাতা, সেটাকেও এইভাবে কেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এখানে 3 চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। ওই তেলের ওপর হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। এবার কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এর ওপর হাফ চামচের একটু কম হিং দিয়ে দেব। এবার কেটে রাখা আলুগুলো এই ফোড়নের উপর দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভালো করে ভেজে সামান্য সেদ্ধ করার জন্য এটাকে ঢাকা দিয়ে দেব। মিনিট তিনেক পর ঢাকা খুলে সামান্য ভেজে কেটে রাখা বেগুনগুলি দিয়ে দেব। সামান্য একটু ভেজে তারপর এখানে আমি 2টি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দেব। এর উপর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে সামান্য নাড়াচাড়া করে 2-3 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। সমস্ত রান্নাটা আমি মিডিয়াম ফ্লেমেই করছি। এবার কুমড়ো শাকের পাতাগুলো দিয়ে দেব। এখানে আমি জল দিইনি, কুমড়ো পাতা থেকে এমনিতেই জল বেরোবে, তাই এখানে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে এবার শাকগুলো আলু বেগুনের সাথে ভালো করে মিশিয়ে নেব। তবে শাকগুলি ভালো করে মজে যাবে, সাথে সেদ্ধও হয়ে যাবে। বন্ধুরা, আমি এই কুমড়ো শাক বাড়িতেই লাগিয়েছি, ওখান থেকেই এই শাকের পাতাগুলো কেটে এনেছি। বন্ধুরা, আমরা শহরাঞ্চলে থাকি, তাই সামান্য জমিতেই কিছু না কিছু গাছ লাগাবার চেষ্টা করি। একদিন সময় করে তোমাদের ছোট বাগানটি দেখাবার চেষ্টা করব। এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম।
আর এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ আদা বেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে দিলাম। এবার এইগুলি সব ভালো করে মিশিয়ে নেব এবং মিনিট খানেক নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মিনিট পাঁচেক পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে 1 কাপ জল দিয়ে দিলাম, যাতে করে সম্পূর্ণ সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, তার জন্য ঢাকা দিয়ে দিলাম। সবজিগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এতে সেদ্ধ করা ডালটা দিয়ে দেব। আমি ডালগুলো গলিয়ে দিইনি, এইভাবেই গোটা গোটাই আছে, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইভাবে রাখলে সবজিটা খেতে খুবই সুস্বাদু লাগে। এবার স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এইভাবে সম্পূর্ণ সবজিগুলো ভালোভাবে নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট হয়ে গেছে, সম্পূর্ণ রেসিপি তৈরি হয়ে গেছে। এইভাবে রান্না করে পরিবারের সকলকে খাওয়াবেন, এতে পরিবারের সদস্যরা খুবই তারিফ করবে। তৈরি হয়ে গেল ছোলার ডাল দিয়ে কুমড়ো শাকের চচ্চড়ি। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।